শাহরাস্তিতে মেধাবৃত্তি ফাউন্ডেশনের আয়োজনে কৃতি শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। চাঁদপুরের শাহরাস্তিতে শিক্ষার মানোন্নয়ন ও গ্রামীণ মেধার বিকাশে বিশেষ ভূমিকা রাখছে শাহরাস্তি মেধাবৃত্তি ফাউন্ডেশন। এই ধারাবাহিক উদ্যোগের অংশ হিসেবে শনিবার ৮ নভেম্বর ২০২৫ ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হয় কৃতি শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা। শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় ও সূচিপাড়া ডিগ্রি কলেজ, এই দুটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত পরীক্ষায় মোট ১৯৬৬ জন শিক্ষার্থী অংশ নেয়। এর মধ্যে শাহরাস্তি কেন্দ্রে ১১১৩ জন এবং সূচিপাড়া কেন্দ্রে ৮৫৩ জন পরীক্ষার্থী উপস্থিত ছিল। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে সকালে শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। পুরো কার্যক্রম সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা এবং স্থানীয় বিশিষ্টজনদের উপস্থিতিতে। পরীক্ষার দায়িত্বে ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের ৯ জন প্রধান শিক্ষক ও ৪২ জন সহকারী শিক্ষক, যারা নিষ্ঠার সঙ্গে পরীক্ষার দায়িত্ব পালন করেন। শাহরাস্তি মেধাবৃত্তি ফাউন্ডেশনের সভাপতি বিজয় লাল দে বলেন,
গাইডের মধ্যে থাকলেও ম্যাক্সিমাম শুভাকাঙ্ক্ষীরা বা শিক্ষার্থীদের পরিবেশ, আমাদের হলের পরিবেশ দেখে ওনারা সন্তুষ্ট। আমরাও বাচ্চাদের বা শিক্ষার্থীদের পরীক্ষা নিয়ে আমরা সন্তুষ্ট। আমরা স্বতঃস্ফূর্তভাবে ভালো স্বচ্ছ একটা পরীক্ষা দিতে পেরেছি। আশা করি বাচ্চাদের পরীক্ষার মাধ্যমে, এরকম একটা প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষার মাধ্যমে বাচ্চারা সবাই বৃত্তি হয়তো পাবে না, কেউ কেউ বৃত্তি পাবে, কিন্তু বাকি সবাই এখানে ওরা একটা আত্মবিশ্বাস নিয়ে যাবে।
শাহরাস্তি মেধাবৃত্তি ফাউন্ডেশনের সদস্য সচিব আব্দুর রহিম বলেন,
শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্র এবং সূচিপাড়া ডিগ্রি কলেজ কেন্দ্র, এই দুইটি কেন্দ্রে এই ১৯৬৬ জন পরীক্ষার্থীর পরীক্ষা নিচ্ছি এবং আমরা ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে রেজাল্ট প্রদান করব।
পরীক্ষা পরিচালনা ও তদারকিতে ছিলেন ফাউন্ডেশনের পরিচালক কামাল হোসেন, আলাউদ্দিন, শাহ এমরান, হারুন অর রশিদ শেখ ও ইকবাল হোসেন। অভিভাবক ও শিক্ষকরা জানান, এ ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের মেধা বিকাশে সহায়ক ভূমিকা রাখে। শাহরাস্তি মেধাবৃত্তি ফাউন্ডেশনের এই কার্যক্রম ইতিমধ্যে এলাকায় শিক্ষাক্ষেত্রে অনুকরণীয় উদাহরণ হিসেবে প্রশংসা কুড়িয়েছে। আয়োজকরা জানিয়েছেন, পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। শিক্ষাবিদদের মতে, এমন উদ্যোগ গ্রামীণ শিক্ষার্থীদের সৃজনশীল বিকাশে অনুপ্রেরণা যোগাবে এবং জাতীয় পর্যায়ে শিক্ষার মান উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে।